সাধু বাবা, সাধু বাবা।
দিলি তো আমার ধ্যানটা ভঙ্গ করে। এই অবধি আমি এক হাজারটা প্রেমের জোড়া লাগিয়েছি, যেমন মারা প্রেম, ফাটা প্রেম, ফুটু প্রেম, ভাঙা প্রেম।
এবার সাধু বাবা পেয়েছে, এবার লাইন করব। বাবা আমি তোমার খোঁজ করছিলাম বাবা।
বল বালক, তোর কি সমস্যা, তোর কি সাহায্য করতে পারি?
বাবা সেই আমার পুরাতন ফাটা প্রেম দিয়ে লাগিয়ে দেন বাবা।
দাঁড়া দাঁড়া, আমি কি করা যায় দেখছি, দাঁড়া। হুম বাছাই, এত তোর অনেক আগকার প্রেম রে, সে দু হাজার বন্যার ফাটা প্রেম।
বাবা আপনি তো সব জানেন বাবা।
বাবা, দু হাজার বন্যাতে তো অনেক ঘর বাড়ি ভেঙেছে, সেই সময় তোরও কি প্রেম ভেঙেছে?
ওরে বাবা, আপনি তো সঠিক জায়গায় গুঁতা মেরেছেন।
বাবা, তোর কি লাগবে আমাকে তাই বল।
বাবা একটা তাবিজ দেন বাবা। বাবা পুরাতন প্রেমটা লাগিয়ে দেন বাবা।
বাছা, এত তোর তাবিজের কাজ না রে বাছা, এত আঠার কাজ, ফেভিকুইক আঠারই কাজ হবে না।
বাবা আমার আমার আঠা লাগবে না বাবা। বাবা আপনি তাবিজ দেন আমাকে।
তাবিজ দিতে পারি, টাকা না দিলে এই তাবিজের কাজ হবে না।
বাবা তাকালেন আর একটা আমাকে তাবিজ দেন।
কই বাছা, দে তোর টাকাটা দে। এ তাহলে তোর তাবিজ লে।
পাথর না তাবিজ সাধু বাবা দিল। এবার তাবিজ পেয়েছে, এবার মাল পোতাবো। এবার এই তাবিজ আমার কাজ হবে। মা দিলে তো লানু, এবার ধাতার বাড়ি খেতে হবে না তো। যাই হবে, এবার মাল পোতাবো। কই গো আমার সুন্দর কই?
খাসি আবার কি লেসেছে ওয়া? আয় খাসি, তোর ঝাঁটা দিবি ঝেড়ে দিস.
ওরে বাবা হারাম জাদি মারবে না কে রে?
খাসি কি লেসেছে হাতে করি?
এতে এবার মাদলি লানু, এবার কাজ হবে।
আয় তোকে ছিন্নি করছি।
যাই হবে, এবার লাইন করব।
কি লেসেছে ওয়া তুমি?
মাদলি লেস্তি মাদলি।
কি হবে ওয়া, কাল লেগে লেসেছ?
তোমার লাগে মাদলি লেস্তি আসো পদি।
ওরে বাবারে কি লেসেছে ও, গলাটা আবার ছিঁড়ে গেল। আসো আমার কাছে আসো।
ও মা গো, মেরে ফেলো গো, বাঁচাও গো। ও মা গো, বাপু গো, বাঁচাও গো, মেরে ফেলো গো। আমি জাদু মেরে ফেললো, আমি পালাই। ওই শালা সাধুর লাগি আমাকে মেরেছিল না।